আচ্ছা চলো। ও মা,
মা ফটো তুলি। দাদা কেউ আসেনি না।
রিশু দাদা,
রিশু দাদা না, রিশু দাদা, রিজু দাদা, বিনায়ক দাদা, সিনচান দাদা কেউ আসেনি।
প্লেট দিছে।
ভালোই হয়েছে।
200 টাকা পাবো নাকি এগুলো? আমাকে শিগগিরই দেবে। আর 200 টাকার মাল কিনে তারপরে শিগগিরই বানায়। এটা কটা দিছে?
ছটা।
পাঁচটা আছে।
ভালোই হয়েছে।
এই যে
বাটি ভালোই হয়েছে। এগুলো ব্যবহার করো,
হ্যাঁ, এগুলো বলেছে কেউ আসলে এগুলোতে
হুম, একটু জিনিস ঠান্ডা করে দেবা, বুঝলা?
কেউ আসলে পরে যদি অন্য প্লেট। আমার দাদা দিছিল কতগুলো, খেলায় পেয়েছিল।
ভাইয়ের ঠাকুমা, ভাই বসো। হ্যাঁ, তোমারও ঠাকুমা বাবা। ভাই সাইকেলে বসো, বসো,
লাইট জ্বলছে,
বসো, চলো ওঠো।
দিদি কতগুলো খাবার পাঠিয়েছে, এক বাটি মাটন স্যালাড, আর এই দেখো এখানে গামলার মধ্যে এক গামলা বিরিয়ানি, চিকেন বিরিয়ানি পাঠিয়েছে। তার মধ্যে এই যে চিকেনের পিসগুলো, কতগুলো চিকেন, আলু, আর আমার বিরিয়ানি দেখে অনেক খিদে পেয়ে গেছে, কতক্ষণে খাবো। আর বিরিয়ানি কিন্তু আমার খুবই ফেভারিট। এখন দেখি অনেকেরই বিরিয়ানি খুব পছন্দ করে, তো আমি প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছিলাম বিরিয়ানি। আর দেখো একদমই ঝরঝরা হয়েছে। লাঞ্চে ঠিক করেছি বিরিয়ানি খাবো, আর কিচ্ছু খাবো না। আর বিরিয়ানি হলে আমি আর অন্য কিছু খাবার খাইও না, শুধু বিরিয়ানি দিয়েই পুরো, মানে যখন লাঞ্চ হোক বা ডিনার হোক, তো পুরোটাই কমপ্লিট করি।
এই তো তুমি হাত দিয়েই তো খেতে পারছো, এ নাও।
আজকে যেহেতু স্যাটারডে, সেই জন্য মা বাবা কেউ খাবে না, আমি আর আমার হাজব্যান্ড খাবো। আর বিনায়ক তো খাইই না। আর এখানে আমি কিছু স্যালাড নিয়ে নিচ্ছি, আর একটু আলু নিয়ে নিয়েছি। বিরিয়ানির সাথে আলুটা খুবই ভালো লাগে।
আবার একটা খাও।
এই দেখো এখানটা কতগুলো মানি প্ল্যান্ট আছে, এখান থেকে নিয়ে গেলে হয়। কি সুন্দর মানি প্ল্যান্ট।
আজকে এই সুন্দর পাথরের জিনিসটা কিনলাম, দেখে আমার খুবই লোভ লাগছিল। অনেক দিন ধরে ভাবছিলাম যে এই জিনিসটা কিনবো, তো আজকে মেলায় দেখে ফেললাম আর সঙ্গে সঙ্গে কিনে ফেললাম। তার সাথে হচ্ছে দুটো পাথরের বাটি, একদমই অরিজিনাল পাথরের, দেখতে কত সুন্দর লাগছে। সব সময় কিন্তু এগুলো অরিজিনাল পাওয়া যায় না, অনেক সময় এগুলো সিমেন্টের তৈরি থাকে। তাই আজকে অরিজিনাল পাথরের দেখে আর লোভ সামলাতে পারলাম না, সঙ্গে সঙ্গে কিনে ফেলেছি। আর সাথে এই পাথরের দুটো বাটি দুটো আমার খুবই পছন্দের।